আমার ছেলে অন্ধ, দেখতে পায় না বাবা, এখন কোথায় নিয়ে যাব বাবা, আমি জায়গা পাচ্ছি না বাবা, আপনারা একটু দয়া করেন বাবারও, আমাকে একটু দয়া করেন, আমাকে একটু ঠাঁই দেওয়ার মাথা গুঁজার একটা কিছু আমাকে করে দেন।
নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমরা মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আপনারা জানেন প্রতিনিয়ত বিভিন্ন মানুষের সমস্যার সমাধান করে থাকি। যথারীতি আজকেও একটি গ্রামে আমি এসেছি, যে গ্রামটাতে আমি একটি পরিবারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। আপনারা পরিবারটির ঘটনা দেখলে অবাক হয়ে যাবেন, আঁতকে উঠবেন আপনারা। যদি আপনাদের হৃদয় থাকে তাহলে আপনাদের প্রত্যেকের চোখ দিয়ে কিছু না কিছু জল পড়বে। দেখুন আমাদের এই পরিবারটির ঘটনা। এই সেই পরিবার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক ভদ্রলোক বসে আছে আর তার দুই সন্তান তার পাশে, এবং ওই ভদ্রলোক, বয়স্ক যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই ছেলেটির বাবা। কি নাম আপনার দাদা?
ওর নাম হরেন।
হ্যাঁ,
হরেন হরেন বর্মন।
হরেন বর্মন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
সন্তোষ বর্মন।
সন্তোষ বর্মন। এরা কি বিষয় আপনারা দেখুন, এই যে এটা একটা রাস্তা, এই রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন পুরোটা একটি রাস্তা, এই রাস্তার পাশে এই যে একটা ব্রেঞ্চ পাতা আছে, সে ব্রেঞ্চের মধ্যে ওনাদের এই সংসার। এই যে দেখতে পাচ্ছেন একটা ছেঁড়া ফাটা মশারি এবং একটা ব্যাগ, এই জাস্ট এই একটা জিনিস। আর এই যে বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বারান্দার মধ্যে এই পরিবারটি আছে। এতদিন তারা গাছতলাতেই ছিল। প্রতিবেশীরা তাকে একটা এক ভদ্রলোকের বাড়ির বারান্দায় রাখতে দিয়েছে। ভেবে দেখেছেন, আমরা যেখানে এসি ব্যবহার করি, যেখানে ফ্যানের নিচে থাকি, সেখানে এখানে কিচ্ছু নেই, একটা লাইটও পর্যন্ত নেই, ফ্যান নেই, কিচ্ছু নেই, এই মশা টশা এই পরিবেশের মধ্যে বাচ্চাগুলো আছে। তো আমরা এই ভদ্রলোকের ঘটনাগুলি শুনবো, কেন তারা এখানে এই অবস্থায় আছে সেই বিষয়গুলো শুনবো। এবং আমার কাছে এই গ্রামেরই কিছু ব্যক্তি খবর পাঠিয়েছিল, সেই কথাটা আমরা মাতৃভূমি সেবা সংঘের সদস্য সদস্যদের সঙ্গে আলোচনা করি। অবশেষে তারা কিছু মুদিখানার বাজার, চাল ডাল ইত্যাদি এক মাসের যাবতীয় খাবারের সরঞ্জাম পাঠিয়েছে, যেগুলো আমরা ওনাদের হাতে তুলে দেব। যদি আপনারা এই পরিবারটির বিষয়টি দেখে যদি মনে হয় যে ওনাদের পাশে থাকা প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা থাকবেন। একই সঙ্গে বলি, এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক ব্রেনের কোনো একটা ডিস্টার্ব হয়েছে, ব্রেন টিউমার জাতীয় কিছু একটা বিষয় ঘটেছে, যার জন্য ইনি এখন আর চোখে দেখতে পাচ্ছেন না। ইনার স্ত্রী ছিল, সেই স্ত্রীও কি হয়েছে, সেই স্ত্রীও এনাকে ছেড়ে চলে গিয়েছে, অন্যের সংসার করছে। অদ্ভুত, আমরা মানবিকতা যেন হারিয়ে ফেলছি। একজন মা এই রকম দুধের শিশুগুলিকে ছেড়ে দিয়ে কি করে অন্যের ঘরে যায়, অন্যের সঙ্গে সংসার করে, এই মর্মান্তিক বিষয়গুলি আমাদের পরিবেশে এখন প্রায় ঘটেই চলেছে, যা সত্যিই মর্মান্তিক, আগামী দিনের জন্য, আগামী প্রজন্মের জন্য ভয়ঙ্কর একটি ঘটনা। দাদা আপনি বলুন, আপনি এখন কি চোখে দেখতে পান না?
না,
কেন, কি কারণে, কি হয়েছিল আপনার?
ওই তো ব্রেন টিউমার মাথায়।
ব্রেন টিউমার, তারপর থেকে আর চোখে দেখতে পাচ্ছেন না। আচ্ছা, আপনি এই যে এই অবস্থায়, আপনার বাড়ি ঘর কোথায়?
আর দক্ষিণে
আচ্ছা, আপনি এখানেই থাকতেন না অন্য কোথাও থাকতেন?
অন্য কোথাও।
তো সেখান থেকে চলে এলেন, কি বিষয়ের গল্পটা একটু বলুন।
নাই আমাদের এক জায়গায় ছিলাম, সেখান থেকে আমাদের ধাবড়ে, সেখান থেকে ধাবড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ বলুন। কোথায় থেকে,
ওই যেখানে ছিলাম।
কেন, কি হয়েছিল?
কি হয়েছিল, ও মানে একটু আমরা দেখ পয়সা অভাবে কিছু টাকা দিয়ে একটু জমি দিছিল, দিয়ে সেই জায়গাটা এখন স্ত্রী করে নিতে পারিনি।
হ্যাঁ,
সেই জায়গা থেকে ওরা উঠাই দিল আমাদেরকে, অযে তোরা চলে যা, এখানে আর জায়গা হবে না,
তাহলে এখন আপনারা এখানে চলে এসেছেন, মানে নিজের গ্রামে।
নিজের গ্রামে।
তো এখন আপনারা চলছেন কি করে?
এই তো লোকজন আমাদের সেবা টেবা দিচ্ছে একটু করে, এইভাবে চলছি। কাজ কাম করতে পারি না, অসুখ বারো মাস, বারো মাস অসুখ, এই টানের ব্যায়াম
তাহলে আপনারা এই যে আছেন, এখন তো কোনো কাজকর্ম কিচ্ছু করতে পারছেন না। আপনি বলছেন আপনাকে কাজে নেয় না, নেবেও না, আপনার যা বয়স।
না, নিব না।
তো এবার আপনারা কেমন করে থাক, কি করবেন, আপনারা কি করতে চাইছেন, কিভাবে আপনারা বাঁচবেন এখন?
বাস একটু দশ বাড়ি ভিক্ষা ভাঙন করে চলবো। দশ
তো আপনার কি ধানি জমি টমি আছে?
না, আমাদের কোনো কিচ্ছু নাই
কিচ্ছু নেই, বসত বাড়িটাও নেই।
এখন, না থাকাই বাবা।
আপনারা দেখছেন। তো আপনি কি এই বাচ্চাগুলোর কি করতে চাইছেন? বাচ্চাগুলোর
বাচ্চাগুলো একটু লেখাপড়া করা চাচ্ছি, লেখাপড়া শিখুক, আপনারা ওইটুক সুযোগ দেন।
হ্যাঁ লেখাপড়া করে করাবেন?
হ্যাঁ করাবো,
আচ্ছা, ও পড়াশোনা করতো? বড় বাচ্চাটা পড়াশোনা করতো?
হ্যাঁ করতো।
বাবা তোমার নাম কি বাবা?
শুভ বর্মন।
হ্যাঁ, শিবু বর্মন।
শুভ বর্মন।
শুভ বর্মন।
শুভ। ও, তুমি ক্লাস সেভেনে পড়তা।
হ্যাঁ।
তুমি কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা করতে ইচ্ছে করে?
হ্যাঁ। হ্যাঁ।
স্কুলে ভর্তি করিয়ে দিলে পড়বা?
হ্যাঁ।
বাবা তোমার নাম কি বাবা?
শুভঙ্কর বর্মন।
হ্যাঁ,
শুভঙ্কর
বর্মন।
তুমি পড়াশোনা করবা?
হ্যাঁ।
কিসে পড়তো বাবা?
ফোর।
ক্লাস ফোরে পড়তা। ঠিক ঠিক ঠিক। আপনারা দেখছেন কি অদ্ভুত মর্মান্তিক বিষয়, বিষয়গুলি শুনলেন। এই যে এই পরিবারটি, এদের এখন কিছু করার নেই, এদের হাতে আর কিচ্ছু নেই যে এরা এই বাচ্চাগুলোর পেট ভরাবে বা এই ভদ্রলোক ওর বাবার একমাত্র অবলম্বন ছিল। কি নাম বললেন আপনার?
হরণ বল
হরেনবাবু, একমাত্র বাবার অবলম্বন ছিলে ছিল, কিন্তু সেক্ষেত্রে তিনিও এখন অন্ধ। আপনি কি একদমই দেখতে পাচ্ছেন না? একদমই না, কোনো কিছু করার উপযুক্ত নয়। আচ্ছা, ট্রিটমেন্ট করেছিলেন, চিকিৎসা করেছিলেন?
ট্রিটমেন্ট করেছিলাম, তো করলাম তো বলছে এখন আমাকে অপারেশন করতে হবে।
হ্যাঁ, অপারেশন করতে হবে। কোন কোথায় দেখিয়েছিলেন?
বালুরঘাটে।
বালুরঘাট হসপিটালে।
হ্যাঁ,
হসপিটালে মানে ওনারা কি বলেছে? Brain tumour. কোন জায়গাটায় টিউমারটা হয়েছে বলছে?
এই যে এই
পেছন দিকটায়। ফুলে আছে কি? ফুলে আছে?
না, খুলে টুলে নেই।
ফুলে টুলে নেই। এই হচ্ছে বিষয়। আচ্ছা, আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী।
আপনি প্রতিবেশী তো? তো আপনারা কি চান এই পরিবারটির কি হলে ভালো হয়?
আমরা চাই তারা কোনো একটা জায়গা আশ্রয়ের ব্যবস্থা তারা পাক, তারা খাবার পাক, তাদের জীবনযাপন করুক, ছেলে দুটো মানুষের মতো মানুষ হোক আর কি।
ঠিক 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 ঠিক
যেন তারা কিছু হলেও ছেলে দুটো যেন একটু মাথা গোঁজার জায়গা পায়, তারা যেন মাথা গুঁজে যেন তারা যেন ভবিষ্যতে দাঁড়াতে পারে, দুটো ভাই যেন করে খেতে পারে।
ঠিক ঠিক ঠিক
একটু বড় হলে খেটে, ওর বাবা যদি বেঁচেও থাকে, দাদু বেঁচে থাকলেও ছেলেটা একটু বড় হলে তাদেরকে খেটে খুটে খাওয়াতে পারবে, পরিবারটা যেন টিকে।
ঠিক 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 একদম ঠিক।
সবাই খাবার পানি খাবার পানি সব ভালো থাকে তার।
কাকা, আপনারা হেল্প করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, যতটুকু পারি আমরা সাহায্য করবো সবাই।
ঠিক ঠিক আছে। এই ভদ্রলোকের যে এরকম একটা করুণ পরিস্থিতি, তো আপনারা জানেন তো বিষয়টা, তো আপনারা কি চাইছেন?
জানি। ভালো হবে সেভাবে করে দেখ।
ভালো হবে। আপনারাও পাশে থাকছেন, হেল্প টেল্প করছেন।
হ্যাঁ।
নেই।
দেখুন, কেঁদে তো আর কিছু করার নেই, কেঁদে আর কি করবেন, একটা পরিস্থিতি এরকম ঘটেই গেছে। তো আমরা যদি এই বাচ্চাগুলির পড়াশোনার দায়িত্ব নিতে চাই, আপনাদের অমত নেই তো?
না।
আমরা ওদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিব, স্কুলে ভর্তি করে দেবো, টিউশন ফিউশনগুলোর ব্যবস্থা করে দেবো, গিয়ে পড়াশোনা করুক।
হ্যাঁ হ্যাঁ যান, ঠিক আছে, করুন।
আপাতত যেটা আমাদের মাতৃভূমি সেবা সংঘের সদস্যদের একটাই মেন আমাদের কাজ, যেটা আমরা হচ্ছে বাচ্চাদের এডুকেশন পারপাস আমরা দেখাশোনা করি, তো সেটা আমরা করব। তো একটা চিন্তা থেকে আপনাদেরকে আপনাকে মুক্ত করতে পারব আমরা, ঠিক আছে? আর আর কিছু জিনিসপত্র আমরা নিয়ে এসেছি, সেই জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি, সেগুলো আপনারা নেন, এক মাসের মতো চলুন, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে।
আপনারা দেখছেন আমাদের মাতৃভূমি সেবা সংঘের সদস্য সম্মানীয় সুমন্ত চক্রবর্তী মহাশয়, যিনি বালুরঘাটে থাকেন, তিনি এই ভদ্রলোকের জন্য এক মাসের মুদিখানার যাবতীয় জিনিস দিয়েছেন, সঙ্গে মশারিটা দিয়েছেন, কারণ ওনারা ফাঁকা জায়গায় একটা বারান্দায় গাছতলাতে এইভাবে জীবনযাপন করছে। এই পরিস্থিতিতে একটা মশারি অত্যন্ত প্রয়োজনীয়। ওনাদের যে মশারিটা রয়েছে সেটা প্রচণ্ড খারাপ অবস্থায় আছে। আর একই সঙ্গে এই যে চাল দেখতে পাচ্ছেন, এক বস্তা চাল পাঠিয়েছে, ইনি হচ্ছে রতন কুমার বসাক, গঙ্গারামপুর এক্সাইড ব্যাটারির ডিলার। উনি এই চালগুলো পাঠিয়েছেন। আমাদের আরও কিছু সদস্য আরও কিছু জিনিস পাঠিয়েছে, তো আপাতত ওনাদের যা প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিলাম। তারপরে আগামীতে আমরা আবার আসব, এসে এই বাচ্চাগুলোর একটা প্রথম বিষয় যে বাচ্চাগুলোর ভবিষ্যৎগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই বাচ্চাগুলোর ভবিষ্যৎ থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, তাদের মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার জন্য বাচ্চাগুলোর ব্যবস্থা আমরা আগে করব। যথারীতি আমি হাই স্কুলের হেডমাস্টারের সঙ্গে কথা বলেছি, তিনি ভর্তির ব্যবস্থা করে দেবেন বলেছেন। একই সঙ্গে এই ভদ্রলোকের একটা থাকার দরকার, সেই ব্যবস্থাটা যদি ওনারা জায়গার কোনো ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা নিশ্চয়ই একটি ঘরেরও ব্যবস্থা করে দেব। আচ্ছা, যে ভদ্রলোক দুইজন, রতন বসাক আর সুমন্ত চক্রবর্তী, খুব ভালো একজন ব্যক্তি, আমাদের সদস্য, তা তিনি যে সহযোগিতাগুলো পাঠিয়ে দিয়েছেন আপনার, আপনারা আপনি কি খুশি?
খুশি, তারা আরও ভালো হোক, আরও ধন্য হোক, তার কাছে আমরা জোর হাত করে বলছি। দিচ্ছেন, আমরা সেটা খেতে পাবো। হ্যাঁ, আরও ধন্য হোক, পূর্ণমান হোক, তার ভগবান তার যেন মঙ্গল করে।
আর রাত্রেবেলা এখানেই ঘুমোচ্ছেন?
রাতের বেলা এই জায়গায় ঘুমাই, কী করবো, মশা তো লাগে বাবা, লাগে।
মশা টশার ব্যাপারগুলো? মশা তো লাগেই, ঠিক ঠিক ঠিক।
ওই তো একটা চিরা ফাটা মশারি আছে।
হ্যাঁ, এটা ছেঁড়া ফাটা মশারি আছে। এই যে একটা মশারি দিয়েছি, হ্যাঁ, এই মশারিটা অনেকটা বড় আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
এই মশারিটা দিয়ে আপনি সবাই মিলে একসঙ্গে ঘুমোতে পারবেন।
হ্যাঁ,
এখানে চার পাঁচজন ছয়জন থাকতে অনেক বড় মশারি, ডবল বেডের মশারি, ঠিক আছে।
আচ্ছা বাবা, আচ্ছা,
এটাও সুমন্ত চক্রবর্তী দিয়েছে।
বাহ,
একই সঙ্গে এই যে যে সরঞ্জামগুলো আপনারা দেখছেন এগুলোও দিয়েছে। তো আপনারা এক মাসের জন্য এটা ব্যবহার করুন, আর বাচ্চাগুলোর ব্যবস্থা আমরা করি।
করেন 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 বাবা, করেন।
হ্যাঁ, তারপরে বাকি যে বিষয়গুলো আছে সেগুলো ট্রিটমেন্টের ব্যাপারে আমি ডাক্তারবাবুদের সঙ্গে কথাবার্তা বলি, দেখি কি করা যায়, ঠিক আছে।
আচ্ছা বাবা।
আপনারা দেখলেন কি দুর্বিষহ, কি দুর্বিষহ পরিস্থিতিতে এই পরিবারটি এইভাবেই দাঁড়িয়ে আছেন, এইভাবেই বসে আছেন দিনের পর দিন, যেন বলা ঠিক নয়, তবুও যেন মনে হচ্ছে এরা শেষ দিনটার কথা হয়তো ভাবছেন যে কি করব, কিছু করার নেই। এই দুধের শিশুগুলি, যে শিশুগুলিকে ছেড়ে দিয়ে তার মা চলে গেছে। আপনারা নাম্বার সংগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এনাদের ঠিকানা, ঠিকানাটা কি বলুন আপনাদের?
এখানে বাসর, বাসুরিয়া, গ্রাম বাসুরিয়া, পশ্চিম বাসুরিয়া, পোস্ট বাসুরিয়া, থানা তপন।
বাসুরিয়া। হ্যাঁ, হ্যাঁ, ঠিক, পোস্ট বাস, ঠিক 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 আছে। আপনি আর কিছু চাইছেন? হ্যাঁ,
আর কি থাকবো আর, এই দুটো খালি ছেলেগুলো মানুষ করতে পারলে তো আমার খুশি।
আচ্ছা। আপনারা দেখলেন এতক্ষণ এই পরিবারটির ঘটনাগুলি শুনলেন। তো আমি চাই আমরা মাতৃভূমি সেবা সংঘের সদস্যরা তো আছেই ওনাদের সাথে, ওনাদের সুবিধা অসুবিধাগুলো দেখার জন্য। যদি আপনারাও মনে করেন এই পরিবারটির পাশে দাঁড়াবেন, তাদের হাজার সমস্যা, একটা সমস্যা নেই, এই বাচ্চাগুলিকে মানুষ করতে হবে, ওনার ট্রিটমেন্ট দরকার, উনি অলরেডি আর দেখতে পাচ্ছেন না, ওনার বাবার অবস্থা খারাপ, এই বাচ্চাগুলোর মা নেই, একটা থাকার জায়গা নেই, এই যে ভীষণ সমস্যা, এই সমস্যা থেকে ওনাদের মুক্তি দেওয়ার জন্য আমরা একাই সব কিছু করতে পারবো না। আমরা কিছুটা করতে পারবো ঠিকই, অনেকটা করতে গেলে আপনাদের প্রয়োজন। সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।